দেখেন আপনাদের ভাবি আমার আসার কথা শুই না হয়তো বাসায় তালা মাইরা হয়তো কী কারণে এই আচরণটা করলাম আমার সাথে আমি জানি না। অবশ্যই তার মনে কোনো শয়তানি চিন্তা ভাবনা আছে, তা না হলে এই কাজ কী কারণে করলো দেখি আমি অপেক্ষা করে। আছে কি? হ্যাঁ, সিঁড়িতে বসে আছিলাম। না, আমার সাথে এত বড় অন্যায় করাটা ঠিক হয়েছে? তো মামিরে মারো, যায় মারো মারো। আমার এই কইছে তোর বাড়িতে দাওয়াত না কি ভালো মন্দ না, তুই কইছস তো, তুই ফোন দিছিস আমারে? পাবনা যাওয়ার সময় তো একদম ঠিকই ফোন দিছিলি।
দেখছেন তাহলে আপনার বোন খারাপ, আপনার ভাবির দোষ দেন কে?
হ্যাঁ।
আপনার বোন আপনারে ফোন দেয় না, দেয় বাইরের বোনের ফোন দেয়, দোষ কার?
না আচ্ছা, আমার তো
দেরি করে আছেন কেন? বাজে তো 5টা।
আর আমি কি জানি নি তোমার ভাবি এনে?
হ্যাঁ,
তোমার ভাবি
আপনার বোন তো কখন কই যায় না জানেন তো জানেন, আপনি তো জানেন না মোহন মালের বোন কই কি থাকে না থাকে, ঘটনাটা কি?
আচ্ছা, তোমার বাবা রে পাগল বানাইছে, আমারও পাগল বানাইছে আজকে।
আমরা তো পাগল দেশে তুমি ঘুরে এলেন।
হ্যাঁ। কি কাকি দিনের মধ্যে 10 বার মানে জিগায়, ভাত খাও ভাত খাও ভাত খাও, পাগল সাথে করবো। হ্যাঁ রে, পিঠা মিঠা বানাইয়া তুই আমার কস নাই না, তুই তো আহি না তো তুই ফোন দিতি না, তুই তোর ভাবেই জানো
আপনাদের লেগা কিছু কিছু আনতে।
কিছু কিছু আনতে। আচ্ছা তাই।
আনছি যা এটা খাইতে কেন আমরা আইতাছি আরো কিছু নিয়ে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো আমি এখন যেটা ছিল বাসায়, মানে আমার তো বাসা ধন দুইটা, বোঝেন নাই, বাড়িতে বাড়ির এটা আমার বাড়ি, আর একটা হলো আমাদের ভাড়া, আমার ভাড়া বাসা। ভাড়া বাসা বলতে কি আপনাদের ভাবি যা যা আমাদের একটু টাউন থানা যে জায়গাটায় ওই জায়গায় থাকে, তো ভালো পরিবেশ, মোটামুটি খারাপ না। আর যাই হোক, সেখানে আমার বাসা আছে। তাই যাক, আমি অপেক্ষা আছি যে কোনো গাড়ি পাইনি, এই তো দেখেন বাড়ি কাটায় যাইতাছি। আর আপনাদের একটা কথা বলার জন্য আসলাম যে আমি আজকে আপনাদের ভাবিরে পুরাটাই না জানাইয়া যাইতাছি, কারণ সে জানে যে আমাদের বাড়িতে কেউই নাই, ঠিক আছে। এই ক্ষেত্রে হয়তো বাড়িতেই থাকবো, ঠিক আছে। তা গাড়ি পাইলাম, চলে যেতেছি জাজিরা।
আইসেনি। আমার সাথে
এটা হলো, আপনারা তো জানেন, এটা হলো কাজিরহাট। আপনারা অনেকের, আমাদের ফ্যামিলির অনেকের ভিডিও দেখছেন। কাজিরহাটের পাশে একটা ব্রিজ আছে, সেখানে খুব ভয়াবহ নতুন পানি অনে, মানে এবছর নতুন পানি অনে ভাঙনের একটা পরিকল্পনা আছে। তাই এই জন্য জিও ব্যাগ ফালানোর ব্যবস্থা করছে। যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের দেখা।
এই যে এটা হলো সাবিনুরের বাসায় যাওয়ার যে রাস্তাটা, সাবিনুরের বাসার রাস্তায় আমি এখন নামলাম। তাই অনেক রোদ, রোদের জিলা, মানে খুব আবার একটু খারাপও লাগে, মানে ওই ভিডিও করার সময় অনেক মানুষ দেখলে আমার একটু লজ্জাও লাগে। লজ্জা লাগে বলতে মানুষ অনেক মেয়ে মানুষ যদি থাকে আর যদি ভিডিও ক্যামেরা চালু করি, হয়তো যদি কেউ বলে যে ভিডিও করেন কি লিগা, হয়তো একটা বাধা বুধা যদি দেয়, এই ক্ষেত্রে তো একটু লজ্জা পাই, ঠিক আছে। এই যে এখানে আমাদের শেয়ার করবো হলো, আমি হলো আমার বাসায় যাওয়ার জন্য এই রাস্তাটা হলো শর্টকাট যে রাস্তাটা, তো এটাই একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনাদের এটার কারণ কি যে আপনাদের ভাবি না জানায় যেহেতু আসছি, ঠিক আছে, আমি কিন্তু ফোন টোন দেই নাই, ঠিক আছে। আমি তার ভিডিওতে দেখছি যে সে বাসায় আছে, ঠিক আছে। এই যে হলো সাবিনুরের বাসা, ঠিক আছে। এটা হলো এই যে ওই দেখেন, দেখছেন অনেক ভিডিওতেই, এটা হলো সাবিনুরের বাসা এটা। তো এই যে এটা হলো রাস্তা, তো এদিক দিয়ে হলো যাইতে হয়, ওই মোটামুটি এদিক দিয়ে অল্প কিছু গেলেই অল্প কিছু, ওই যে গাড়িটা দেখেন, এই যে হলো সেই মানে যাতায়াতের যে একটা মানে এটা রোড না, এটা হয়তো এলাকায় যে বাড়িঘর থাকে, হয়তো বাড়িঘরের একটা কেউ পাগার বলে, কেউ পুকুর বলে, আমরা পুকুর বলি। এই পুকুরের পাশ দিয়া একটা ছোট্ট একটা মানে হাইটা যাওয়ার একটা পথ আছে, হয়তো আপনাদের ভাবি এই পথ আপনাদের শেয়ার করছে কিনা জানি না তার ভিডিওতে। তো এখান দিয়ে হলো মানে অতি তাড়াতাড়ি যে বাসায় আমরা যে ভাড়া বাসা থাকি বাসাটা যাওয়া যায় শর্টকাট, মানে এটা এই কারণে আমরা এই রাস্তাটা ব্যবহার করি, ঠিক আছে। আর আপনার ভাবি হয়তো আমাদের শেয়ার কাছে এই যে ওই দেখেন বাসাটা হলো দোতলায়, তো দোতলার উপরে এই যে আসলাম, আইসা তো পুরো ব্যাগ কেলে হয়ে গেলাম গা, ঠিক আছে। যে এটা হলো পাশের দুটোটা রুম তালা মারা, যে পাশের রুমে যে জিজ্ঞাসা করুম যে আপনাদের ভাবি কি কিছু বইলা গেছে নি, তো ওইটাও তালা মারা। তো কী কারণে তালা মারলো, হয়তো আমার আসার কথা কি সে জানতে পারলো কি না তাও জানি না। তা আমার মোবাইলেও ব্যালেন্স নাই, যে ফোন দিয়ে, আর আমি তো চাইছি যে পুরাটাই তারা না জানাই আসবো, তাই সে কি জানতে পারলো কি না, এখন আইসা দেখি তালা মারা। তাই যাই হোক, আমি শেয়ার করতে চাইছিলাম যে পুরা ভিডিওটা যে সুন্দর একটা ভিডিও করুম, তাই তো মোটামুটি অনেকক্ষণ অপেক্ষা করছিলাম এখানে, কারো জিজ্ঞাসা করুন তাও মানে ওরকম ধরনের লোক পাই না। আর রাতে এসে আপনাদের ভাবি তো আবার এমন ধরেন না যে ওই কারোর সাথে এমন যোগাযোগ রাখে, এক বাড়িয়ালির সাথে ছাড়া, বাড়িয়ালির কোথাও দেখা হয় তো হয়তো বাড়িয়ালি কয়া যায়। তো বাড়িয়ালির বাসা আমি এখনও কখনো যাই নাই আর চিনিও না, তাই যাই কখনো যেহেতু আসছিলাম এই যে দেখেন, তাই চলে যেতেছি, অনেকক্ষণ ওয়েট করছি। তাই ওয়েট করার পরে এখন আর ধৈর্য কুলাইলো না, তার জায়গা যাওয়ার পর সাবিনুর বাসায় যাওয়ার ইচ্ছা ছিল না, তারপরও ইচ্ছা ক্ষেত্র মনে করলাম যেহেতু আইসি বাসায় গেলাম, তাই সাবিনুর সাথে দেখা করে যাই। কারণ এই যে পাবনা থেকে আসার পরে মানে আবার রাইখা আমিও গেছি বাড়িতে, ঠিক আছে, যাইনি। তাই সাবিনুর বাসায় যাই, আপনারা দেখেন, ঠিক আছে, ভালো লাগবে অবশ্যই, পাশে থাকেন। অনেকদিন যাবৎ এই জায়গায় একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, হয়তো অনেক দিন হয়ে গেছে গা। কাজ একটু শেয়ার করার কারণ হলো এই সাবিনুর বাসার গেটেই এই কাজগুলো করতেছে, যাওয়ার ক্ষেত্রে হয়তো দেখা যায়। কতদিন লাগে জানি না। ছাদ কি ঢালাই দেওয়া হয়েছে না? আরিফের কথা আলাপ পাওয়া যায়, দেখি বাসায় যায়। এ কি সবার গাড়ি ঘুরে দিয়ে জায়গায়, কারণ কি? হ্যাঁ, তোমরা এটা কোন সময় পাইছো বাবা? হ্যাঁ হ্যাঁ, আমার আমি 2 ঘন্টা ধরে বাসায় বয়ে রয়েছি, আর এখানে বয়ে রয়েছে না। হ্যাঁ, তো কি বাসা যায় সিঁড়িতে তালা তুলা মেরে থুয়ে বসে। হ্যাঁ, কারে? আমি তো ভিডিও দেখে আইছি যে বাসায় গেছে, আমি ভিডিও দেখে আই বসি, ঠিক আছে। কি অবস্থা দেখছো? কামড়া গেছে কি? হ্যাঁ, সিঁড়িতে বসে আছিলাম। না, আমার সাথে এত বড় অন্যায় করাটা ঠিক হয়েছে? আল্লাহ রে, রোদ কি দেখছো? হ্যাঁ, না না না, আমার সাথে এরকম অন্যায় করাটা ঠিক হয়েছে নি? কি করে কাজটা করলো কি মামা? তো মামিরে মারো, মারো মারো, আমার এই গেট তালা তুলা মাইরা আব্বু। হ্যাঁ, এরা কি কি করো? শর্ট ভিডিও নি বাবা রে, হ্যাঁ কেমন আকাশ উঠাইব কেমন? ও এলে নি মা, ও এ তাবিয়া নি আমার ইয়া দেখাইলো। হ্যাঁ, তবে এই কইলাম আমার আকাশের কথা। যাই হোক, এই যে তাই এই বিচারটা তোর কাছে দিলাম, আমি আজ গামাই গেছি গা সিঁড়িতে বয়ে থাকে থাকতে। তা আমি কি জানি? এই না না, তোর ভাবি কি কইছে তোর বাড়িতে দাওয়াত না কি ভালো মন্দ না, তুই কইছস তো, তুই ফোন দিছিস আমারে?
না, আমার তো একটা ফোন আছে, তুই আমার ফোন দিছস? পাবনা যাওয়ার সময় তো ঠিকই ফোন দিছিলি।
দেখছেন, তাহলে আপনার বোন খারাপ, আপনার ভাবির দোষ দেন কে?
হ্যাঁ?
আপনার বোন আপনারে ফোন দেয় না, দেয় বাইরের বোনের ফোন দেয়, দোষ কার?
না, আচ্ছা, আমার তো তোর ভাই ইয়ে করে না যে হ্যাঁ, বাড়িতে দাওয়াত আছে না ভালো মন্দ। আমি কাছে আইতাম, বাড়ি ঘর হলো খালি। না, বাড়িঘর খালি, কাকা ওরা আসছে, তো আমি যাই এই শুধু ঘুরাহি। হ্যাঁ, তো মিশা কথা মানে
আরে সবাই বাবা বাবা করতাছে।
সবাই রে পাগল বানাইছে, আমারও পাগল বানাইছে আজকে।
আমরা তো পাগল দেশে তুমি ঘুরে এলেন। আমরা ওই বেরিয়ে স্বাভাবিক।
চলো, আমরা পাগল ভালো লাগতেছে না।
আব্বু, ও সাজাদি, সাজাদি,
স্টেপ করে
দাও দে না, আনি ঠান্ডা বয়ে রয়েছে। আমি ঘামাই গেছি গা। আমি বেশিরভাগ ওখান আহি তো, এন্দা যাইয়া এন্দা সুবিধা জায়গা। আচ্ছা, ও কি কইতে পারবো?
ও হে না।
আমি অনেক ভিডিওতেই আমি তোর বাসা দেখাইয়া জায়গা, এই যে সাবিনুর বাসা, ঠিক আছে? তুই তো মনে হয় ভিডিও দেখাস না তাহলে। এই সাবিনুর বাসা, আমি এই দিকটা যাওয়া লাগে, ঠিক আছে?
বাড়ি যে পিছন দিয়ে যায় তার বাড়ি। তোর বাড়ির ওই যে পিছন দিয়ে যায় আসে।
হ্যাঁ।
চারটা পাঁচটা যায়, সাড়ে চারটা পাঁচটা তোর বাড়ি।
এই যে আরিফ দেখলাম, আমি আর শুয়ে আসলো, দেখে আমার কথা কণ্ঠ ভাই উঠে গেছে গা। তা কি খবর তোরা, ভালো নি?
আপনি দেরি করে আছেন কেন? বাজে তো 5টা।
আর আমি কি জানি নি তোমার ভাবি এনে? তোমার ভাবি
জানেন? আপনার বাড়ি তো কখন কই যায় না জানেন তো জানেন। আপনি তো জানেন না মোহন মালের বাড়ি কই কি থাকে না থাকে, ঘটনাটা কি?
আচ্ছা, তোমার ইয়ে কইছে যে সাবিনও কইছে নাকি ভালো মন্দ দাওয়াত আছে না কি আছে? আমি দেখছি ভিডিও দেখা।
কি কইব? ভাবিরে কইছে না, ভাবির লাগে আপনার লগে যোগাযোগটা তারা স্ট্রং করতে হইব।
এলে তো দূরত্ব থাকে সবসময়, বোঝো নাই?
স্ট্রং করতে হইব।
স্ট্রং করবো কেমনে? আমি দেখলাম ভিডিও দেখে মনে করলাম যে মানে বা ইয়ে আছে, বাসায় তো আছে। তা আইছি, যাই হোক, আসলাম বাসা দিয়ে যে তালা তুলা মারা বয়া রয়েছি। আর যাওয়ার সময় চিন্তা করলাম যে ভিডিও করলাম যে এই যে মরঙ্গ বাসা আমনে বিকালাম না। যাওয়া তো শিখে আমি তো দেখা করে আইছে দায় দিয়ে ভিত্তি কি কাকি দিনের মধ্যে 10 বার মানে জিগায়, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, পাগল সাথে বউ।
হ্যাঁ, তো যতক্ষণ পর্যন্ত আপনি না খাইবেন ততক্ষণ পর্যন্ত।
হ্যাঁ, আরে আমি না, আমার কথার সাথে মিলছে। আমি জানি না, তাহলে মনে হয় ওরা কইছে, কারণ ও ওর সাথে কথার সাথে মিল আছে। আমি সকালে একবার যদি কয় ভাত খাইবা না, হ্যাঁ, দেখলে কয় "এই কি খাইলা না তুমি, খিদা লাগে না, খাও, এ ভাত খাও।
যদি রাগ না খাইলে আরো বেশি।
যতক্ষণ পর্যন্ত না খাইবে ততক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা।
আমি আইমো ভিডিওটা ডাউনলোড দিছি, দেওয়ার পরে হুদা টাইমে যায়, টাইমে যায়, ঠিক আছে, তাকে পরে যায় পারলে না না দেখ কাকি দেয় এনে করি ওখানে করি, আমি যে ভিডিও যে ডাউনলোড দিতে ঘুরতাছি হে তা জানে না, ঠিক আছে, আমি ভিডিওটা ছেড়ে যাবো
খাই খাই। নাই বলতেন পাঁচ।
গরম লাগছে, তুমি কি জানো?
লাস্ট পর্যন্ত।
ওই যে মরিয়াম আপুর কাছে তো মাম দাও
আসো দেখা
আজকে একবারে এই যে এত খিদা লাগে, আমার খিদা লাগছে, টেনশন করে যা
যান আপনার লিগা বুড়া রয়েছে কইছেন আপনি আইলে গরম চুল পিঠা বানাই খাওয়াইব আপনারে।
এখন টেনশন মুক্ত হয়েছে নি আপনার? হে কোন
টেনশন মুক্ত আমি। বাবা আর না মা আগে তো আম খান মালটা খায়।
মালটা খাইবে না বড়
কিরে তুই আম আনছিস কে? ওই যে
দিয়ে গেছে যে আপনার বোন আরো নিয়ে গেছে।
হ্যাঁ সিটিং হ্যাঁ না আমি আম চাইছি।
আমি কালকে কাটতে।
হ্যাঁ তুই সারা আম দেখে আমার আম দেয় নাই দেখছেন, আর হে আম হ্যাঁ উনি বাঘ ঠিকই আনছে।
দুই ভাই বোন।
আরে ভাই আমি ভাগানি নাই, কথা কই না, ওই যে ওখানে দেখেন আপনার বোন আবার আসলে ও নিয়ে ওর হলো দুধ বানাইবো।
এই আমার একটা কাঁঠাল আনতে কইছিল, এই কাঁঠাল আনছে কই থেকে?
কাঁঠাল আনছে তো বাজার কিন্তু অত ভালো করে নাই।
মিজান কাঁঠাল নিয়ে যেতে কইছিল, নিয়ে যেতে কইছিল। নিও না বাবা নিও না, ওই যে কাটতাছে তোমার কাটতাছে মালটা,
এই আনতাছি।
মালটা কাটতাছে আব্বা, মানে পিঠা বানাইছে। হ্যাঁ রে পিঠা মিঠা বানাইয়া তুই আমার কস নাই।
আরে ভাই
হ্যাঁ
ভাই ভুলে গেছে, পরাপর দেখি
না তুই তা আহি না তো তুই ফোন দিতি না, তুই তোর ভাবেই জানো।
ফোন দিছে আপনি নাই, তখন আমি আপনার ফোন দিছি, আপনি লাইনে নাই, ভাবির তিনবার দেওয়ার পর ভাবি ধরছে ফোন।
অন বাজে কয়টা? অন বাজে হলো তোরা 5টা,
পরে আমি ভুলে গেছে। হ্যাঁ বলো
5 থেকে 5:30টার মতো বাজে।
দিতেছি।
তা 5:30 বাজে সেই জায়গায় অহন যদি বাবা দেখছো কি কাম করছে তোমার। হুম
সবাই দাবি করে না না খান, আমি লুঙ্গি দিয়ে।
হুম তুই না ফোন তলে সম্পর্ক যাই এখানে আইছে। না না বসে আম না দিছে দিছে, এই লবণ দাও নাই পোলা হলো এটা আগে আম কইতো মালটা কি রে বাবা, এটা কি মালটা? হ্যাঁ খাওয়ান ভাই আর কথা কইব না আব্বা।
আবার একটা হাতে লইছে দেখছো?
হুম ব্যবসায়ীটা আমার ছেলে মালটা দেখলে তার রুচ থাকে না, মালটা খুব পছন্দ করে, মনে হয় প্রিয় খাবার মনে হয় মালটা এই তাহলে মালটা দেখলে পাগল হয়ে জায়গা।
নাও
আব্বা
দিয়ে ভাত খাম।
এই যে বাবা আসো, বাবা বলবে না খারাইছি এনে মানে ওর মনে যেটা আছে আটটা দিয়ে আর দোকান
আইতাছি।
আর আমার বাবা হচ্ছে খাচ্ছে মালটা। এই আমার বাবার হান দিয়ে লাল কেন দেই তো, লাল কাব্বা হানে খামচিতে কাটতে লইছস?
আব্বা কি এটা? এটা হলো সিঁড়ি পিঠা, আমার খুব ফেভার, সুন্দর খাবার আমার এটা, আমি খুব পছন্দ করি এইটা।
রুটি, আমার পোলা করছে রুটি।
আর না রুটি নেই বাবা এটা। আর
খাও খাও।
আমাদের দেশে খাজুর পিঠা বলে, মানে অনেকে যে চিতাই পিঠা বলেন যেটা, ওই পিঠাটা, দুইটা পিঠা আমার জাল দেওয়া খাওয়া খুব আমার খুব টেস্ট লাগে। আর আমি তো জানি যেখানে যাই এখানে খাওয়ার তালেই থাকি, সবাই বলে কন আমি সিরিয়াল ছাড়া খাই না। একটা মানুষ কমেন্ট করে বলছে যে আপনার তো কোনো খাওয়ান দেখলে থাকে না। আমি বলে বাপির বাসা যাইয়া সবার আগে আগে খাইছি। তা আজকে যে আগে খাওয়াটার কারণ আছে, অনেক সময় আমার খিদা লাগছে, হয়তো আরও পাঁচজন একখানে করতে গেলে অনেক সময় লেগে যায়। ওই ক্ষেত্রে আমি চিন্তা করি আমি অল্প করে খাই আর সরে যাই, ঠিক আছে। তো খাবারের ভিডিও তো আমরা সবসময় দেই, এমন না যে দেই না। তো এই ক্ষেত্রে আমার এবার আপনারা যদি এইভাবে খারাপ ধরনের মন্তব্য করেন যে আমি খাওয়া নিয়ে থাকি, এই জন্য বললাম আমি হয় যে দেখেন আইসে পরে খাইতে বয়ে গেছি। দেখ হ্যাঁ
সবার খাওয়া হয়ে গেছে আমাদের, সে লাস্ট আসছে।
লাস্ট আইসে এই লেগে খাইতেছি, দেখ তাও মাসে মনে করো যে একলাই খাই, ঠিক আছে, অনেক একলাই খাইতেছি, ঠিক আছে।
ও একলাই,
মানুষের কথা সত্য, আপনারা যেটা দেখেন এটাই সত্য, ঠিক আছে।
কিন্তু সবার খাওয়া হয়ে গেছে।
মানে এখন কিছু বলার নাই, আর এটাই দেখতেছেন একলাই খাইতেছি, পাশে কেউই নেই। আপনার ভাবি খেয়ে লেছে, তুমি খাইবেন আরো?
আমি ভাত খাবো।
আচ্ছা আচ্ছা রাখো। এই দেখেন আমি আইসি খাইতে বইয়া গেছি, আমি খাওয়ান কিন্তু। আর এই যে যাইতেছে মেয়ে মোলা যাইতেছে গা, এই যে
যাইতাছি আপনাদের লেগা কিছু কিছু আনতে
কিছু কিছু আনতে। আচ্ছা তাই,
আনছি, যা এটা খাইতে কেন আমরা আইতাছি আরো কিছু নিয়ে।
আচ্ছা ওরা আমার মতো যে আড়াই যাস না আসে।
না আর না, আমরা রাস্তাঘাট চিনি।
আচ্ছা তা ঠিক আছে।
আব্বু টাটা।
এই যে সবাই কই যায় তোমার ফুবু? এই যে সাবিনের বাসায় আসছিলাম, এখন চলে যাচ্ছি, যাই বেড়াইলাম। বাবা টাটা দাও, টাটা টাটা, ওই টাটা, সবাই টাটা, সবাই টাটা কও। মানে ওখানে এখানে টাটা দিতেছে, ওখানে টাটা দিতেছে, কও কাকা টাটা, মান্না টাটা টাটা। জায়গা তো বা যাই, খাওয়া দাওয়া করলাম বোনের বাসায়, ভালো লাগলো, পিঠা খাইলাম। আমাদের ভাবি আসতেছে।
আচ্ছা, জানেন বাসায় যা বসে আছিলাম, এই কথা বইলা লাভ নাই, ঠিক আছে বাবা জায়গা। হ্যাঁ, টাটা দাও। হুম, টা টা টা। এই যে এই ও নিয়ে আসলাম সাবেন্দ্রের বাসায় থেকে যাইয়া খাওয়া দাওয়া করে আসছি। আব্বু এই যে
চলো চলো আব্বা, উপরে চলো, আসো।
হ্যাঁ তালা তুলা মাইরা গেছিল গা আব্বু। হ্যাঁ বাবা কি হাই হাই অন্ধকার হয়ে গেছে দি বাবা, দেখা যায় না দি। ওই যে আপনাদের ভাবি দরজা খুলতেছে, ওই দেখো। আমি আরো সারপ্রাইজ দিচ্ছিলাম যে সবাই দেয় দরজা খুলবো, কয় না যে বাবা আসো আসো।
হুম,
হ্যাঁ বাবা তুমি না কও আসো আসো। ওরে বাবা ঘামাই গেছি।
জুতা খুলো আব্বা, জুতা খুলো,
এই রে, এই যে সবাই খুব সুন্দর করে কয় দরজাটা খুললা, বাবা আসো।
জুতা খুলো আব্বা।
জুতা খুলতে রে, তুই জুতা খুলতে পারো?
সব পারে বাবা আমার।
দেখি দি।
খুলো,
হ্যাঁ ও ও দেখে কেমন খোলা জুতা।
আচ্ছা খুলো, যাবে। হ্যাঁ,
হ্যাঁ
কি বুদ্ধি,
ওরে বাবা ওরে বাবা রে,
কি বুদ্ধি।
তোমার বুদ্ধি শিখেছে কেটা বাবা? তোমার আম্মু? মাটিতে ফেলাইছে বিস্কিট, সেই বিস্কিটের লিগা কি কান্দন। লাইট জ্বালাও বাবা। বাবা এই যে লাইট জ্বালাইছে রে। এই বিস্কিট মানে পড়ে আছে গা, ওখানে হেঁটেই হেঁটেই নিব, আমি যে হালাইয়া মানে আইবই না। মাটি আছে কি মা, আমার মারা কান্দাছে।
ও বাবা আলো রে,
ও
কি হইছে?
কি হয়েছে?